আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই যে দেখেন, আমি তো চাকরি করি, আমার পোস্টিং হচ্ছিল কাউখালীতে। তো কাউখালীতে যখন আমি চাকরি করি তখন ওই আমাদের যে থাকার যে বিল্ডিং, ওই বিল্ডিংয়ের সামনে, ওই ক্যাম্পের সামনে ধরেন কিছু জায়গা ছিল, ওই জায়গাটা আমি সবজি চাষ করছিলাম। এই যে দেখেন কি করছি, লাল যে বেগুন গাছ আছে ওইটা সাদা বেগুনে কলম দিছি। হুম, মানে মোট কথা হলো আমি একা একা যত ভান্ডামি আছে ওইগুলো করতেছিলাম, মানে বিকেলবেলা বা যে কোনো টাইমে ফ্রি থাকলে ওই সময় কাজগুলো করতাম। এই যে দেখেন, এই যে একটা বনো গাছ, মানে নিচের এই গাছটার নাম জানি না, মানে বনো গাছ আর কি। তো ওই বনো গাছের সাথে বেগুন গাছ কলম দিছে, ওটাও কিন্তু এই যে জেতা হয়েছে দেখছেন, মরে নাই কিন্তু বেগুন গাছ, একদম জেতা হয়ে উঠছে। এই যে এই যে এই যে কলি ফুটছে, মানে কুর ফুটছে, দেখছেন? এটাও কিন্তু আমি সফল হয়েছি, দুইটাই সফল হয়েছি। তো ভালো লাগছে যে আসলে সফল হইতে পারছি কলম দিয়া, এতটুকুতেই ভালো ভালো লাগে। এই যে দেখেন, এই আরেকটা আরেকটা বনো গাছ, এই না এটা বনো গাছ না, এটা বেগুন গাছ, মানে লাল বেগুনে সাদা বেগুন গাছ জোড়া দিছে। এই যে আরেকটা চমক, এই চমকটা হলো দেখেন, এই আমি ইতিহাস করছি, ইতিহাস দেখেন, এই কুমা কুমড়ো গাছ আছে না, কুমার গাছ, কুমার গাছের লাগে বেগুন গাছ কলম দিয়ে জেতা করছি। দেখেন ওই দেখেন এই কুমার গাছ, কুমার গাছের লতার সাথে বেগুন গাছ কলম দিয়ে জেতা করছি। এই যে এই যে জেতা হয়ে উঠছে, পাতা ছাড়ছে বেগুন গাছে, দেখছেন কুমার গাছের ইতিহাস ভাই, এটা ইতিহাস। হা হা।